আসসালামু আলাইকুম। আজ শনিবার 6 সেপ্টেম্বর 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদির নতুন আইন ভাঙলে দেশ ছাড়া হবে প্রবাসীরা, সতর্ক করে বিবৃতি। বিমানবন্দরে ফের লাগেজ কাণ্ড, নববধূর জন্য আনা সৌদি প্রবাসীর স্বর্ণালঙ্কার উধাও। সৌদিতে পাহাড়ের বুকে 5 স্টার হোটেল, প্রতি রাতে গুনতে হবে প্রায় $2000। সৌদিতে মাত্র 12 ঘন্টায় খরচ করেছেন 15 কোটি রুপি, বিরোধীদের কাঠগড়ায় মোদি। সৌদির মরুভূমিতে সামুদ্রিক দানব রহস্যের কিনারা করলেন প্রত্নতাত্ত্বিকেরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে জানাবো পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবে জননিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ট্রাফিক আইন লঙ্ঘনের দায়ে অভিযুক্ত বিদেশি চালকদের নির্বাসনের বিধান রেখে ট্রাফিক আইনের সংশোধনী আনা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই আইনের নির্বাহী প্রতিবিধানে নির্দিষ্ট কিছু শ্রেণীকে নির্বাসন থেকে অব্যাহতি দেওয়া হবে। সৌদি আরবের জননিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ট্রাফিক আইন লঙ্ঘনের দায়ে অভিযুক্ত বিদেশি চালকদের নির্বাসনের বিধান রেখে ট্রাফিক আইনের সংশোধনী আনা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই আইনে নির্বাহী প্রবিধানে নির্দিষ্ট কিছু শ্রেণীকে নির্বাসন থেকে অব্যাহতি দেওয়া হবে। শুক্রবার সরকারি গ্যাজেট উম আল কুরাতে প্রকাশিত তথ্য অনুযায়ী ট্রাফিক আইনের 74 নম্বর ধারায় এই পরিবর্তন আনা হয়। সংশোধিত আইন অনুসারে যদি কোনো বিদেশি চালক বিপজ্জনক ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য আদালতের চূড়ান্ত রায়ে দোষী সাব্যস্ত হন, তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নির্বাসনের ক্ষমতা পাবে। শুধু তাই নয়, নির্বাসিত ব্যক্তি যেন পুনরায় সৌদি আরবে প্রবেশ করতে না পারে সেই বিষয়টিও নিশ্চিত করা হবে। সংশোধিত আইনে বারবার আইন লঙ্ঘনকারীদের জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। যদি কোনো চালক প্রথমবার আইন লঙ্ঘনের এক বছরের মধ্যে দ্বিতীয়বার একই ধরনের অপরাধ করেন, তবে তাকে সর্বোচ্চ জরিমানা করা হবে। একই বছরের তৃতীয়বার এমন অপরাধ করলে বিষয়টি আদালতে পাঠানো হবে, যেখানে আদালত তাকে 1 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারবেন।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সৌদি থেকে আসা জাহিদুল হাসান নামে এক প্রবাসীর লাগেজ থেকে প্রায় ৪ লাখ টাকার স্বর্ণালঙ্কার ও মূল্যবান প্রসাধনী খোয়া গেছে। বিষয়টি নিয়ে কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে গিয়েও কোনো প্রতিকার মেলেনি বলে জানা গেছে। ভুক্তভোগী জাহিদুল ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার বাসিন্দা। প্রায় ৫ বছর ধরে সৌদি আরবের জেদ্দায় গাড়ি চালকের কাজ করছেন তিনি। এরই মধ্যে ২০২৪ সালের প্রথম দিকে ছুটিতে দেশে এসে পরিবারের পছন্দে বিয়ে করেন জাহিদুল। পরে পুনরায় কর্মস্থলে ফিরে যান। এর ১৪ মাস পর গত বৃহস্পতিবার সৌদি এয়ারলাইন্সের SB ৮০৮ ফ্লাইটে আবার দেশে ফেরেন তিনি। জাহিদুল গণমাধ্যমকে জানান, আসার সময় তিনি স্ত্রীর জন্য নিয়ে আসেন প্রায় ৪ লাখ টাকার সোনার গহনা, কয়েকটি মোবাইল ফোন এবং শৌখিন প্রসাধনী সামগ্রী। কিন্তু বিমানবন্দরে লাগেজ হাতে পেতে সন্দেহজনকভাবে অনেক দেরি হয় তার। পরে বাসায় গিয়ে রাতে লাগেজ খুলে দেখেন সেগুলো কিছুই ভেতরে নেই, আছে শুধু কাপড় চোপড়। পরদিন শুক্রবার সকালে তিনি তার বড় ভাইকে সঙ্গে নিয়ে ফের বিমানবন্দরে যান, কিন্তু সৌদি এয়ারলাইন্স, ইমিগ্রেশন ও অন্যান্য দায়িত্বশীল কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেও কোনো প্রতিকার মেলেনি। ভুক্তভোগী জাহিদুল বলেন, বিয়ের সময় তড়িঘড়ি করে গহনা দিতে পারেননি, তাই এবার স্ত্রীকে খুশি করতে অনেক কষ্ট করে এসব কিনে এনেছিলেন। এসব সব হারিয়ে এখন তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবের লোহিত সাগর উপকূলে পাহাড় খোদাই করে তৈরি হয়েছে অভিনব 5 স্টার রিসোর্ট ডেজার্ট রক। গত বছর উদ্বোধনের পর সংক্ষিপ্ত সংস্কার শেষে এই গ্রীষ্মে আবারও অতিথিদের জন্য খুলে দেওয়া হয়েছে লাক্সারি এই অবকাশ কেন্দ্র। রিসোর্টে প্রবেশ করতে হয় সরু ও বাঁকানো শিলা কেটে তৈরি গলি পেরিয়ে। ভেতরে ঢুকতেই চোখে পড়ে আকর্ষণীয় welcome pavilion, যেখানে সুরেলা সঙ্গীত অতিথিদের আমোদিত করে। ডেজার্ট রকে থাকার জায়গা ৪ ভাগে বিভক্ত। হোটেলের সর্বোচ্চ স্থানে রয়েছে ২ শয্যার একটি ভিলা, অন্য ঘরে দুটি কুইন বেড, বড় ডাইনিং স্পেস ও শিলার দেয়ালে সাজানো বসার ঘর রয়েছে। মাস্টার বাথরুমে stand alone bathtub, floor to ceiling জানালা ও ওয়াক ইন রেইন শাওয়ারে মিলবে পাহাড়ি দৃশ্যের স্বাদ। রিসোর্টের সাজসজ্জা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান ও রঙে তৈরি, যা মরুভূমির পরিবেশের সঙ্গে মিশে গেছে। খাবারের তালিকায় রয়েছে পেরুভিয়ান, কাশ্মীরি ভেড়ার মাংস সহ বিভিন্ন দেশের সিগনেচার আইটেম, জুস, কফি ও নানা পানীয় সমৃদ্ধ সম্ভার রয়েছে এখানে।
অবকাশ যাপনকারীদের জন্য থাকছে ওয়াদি পুল, অবজারভেটরি, ডেজার্ট গেমস সহ নানা আয়োজন। পাশাপাশি অ্যাডভেঞ্চারের জন্য রাখা হয়েছে abseiling, zip line, climbing, hiking, e biking ও নক্ষত্র দর্শন কার্যক্রম। ন্যূনতম খরচ ধরলে ডেজার্ট রকের এই সজ্জার ওয়ালি ভিলায় থাকতে প্রতি রাতে গুনতে হবে প্রায় $১,৮৬৬।
সৌদি সফরে মাত্র ১২ ঘন্টা অবস্থান করে ১৫ কোটি রুপি খরচ করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার দেশটির বিরোধী দল কংগ্রেসের কেরালা ইউনিট জানিয়েছে এই তথ্য।
মহারাষ্ট্রভিত্তিক অধিকারকর্মী অজয় বসুদেব বোস মোদির সৌদি সফরের খরচ নিয়ে জানতে চেয়েছিলেন। তার সেই প্রশ্নের জবাবে সৌদির জেদ্দায় নিযুক্ত ভারতীয় কনসুলেট জেনারেল জানান, মোদি সৌদি এসে ১৫,৫৪,০৩,৭৯২ রুপি খরচ করেছেন, যার মধ্যে হোটেল খরচ বাবদই গেছে ১০ কোটি রুপি। কংগ্রেস বলছে, মোদির সৌদি সফরে প্রতি ঘন্টায় খরচ হয়েছে ১.২৫ কোটি রুপি। এর মধ্যে হোটেল ভাড়ার খরচ গেছে ১০.২ কোটি রুপি। চলতি বছরের এপ্রিলে সৌদিতে যান মোদি। ওই সময় জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ পর্যটক নিহত হন। ওই ঘটনার পর সফর সংক্ষিপ্ত করে ভারতে ফিরে আসেন মোদি। এদিকে অধিকার কর্মী অজয় বসুদেব বোস এক্সে মোদির এই অতি খরচ নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, জেদ্দায় কয়েক ঘন্টার জন্য অস্বাভাবিক খরচ, শুধুমাত্র হোটেলের জন্য ১০ কোটি রুপি খরচ করেছে কেন্দ্র সরকার। এটি চমকে ওঠার মতো। মোদিকে কি কেউ এই বেহিসাবি অতি খরচের ব্যাপারে প্রশ্ন করবেন?
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের আলুলা প্রদেশে মরুভূমিতে বিশাল আকার এক মাছের দৃশ্য চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ফিশ রক বা মাছ শিলা নামে পরিচিত এই প্রাকৃতিক বিস্ময় দেখতে অবিকল যেন মরুভূমির বুকে বিশ্রামরত এক বিশাল মাছ। কয়েক বছর আগে এর ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়লে অনেকেই এটিকে নিয়ে সামুদ্রিক দানবের জীবাশ্ম বা ফসিল মনে করেছিলেন।
তবে সম্প্রতি রয়্যাল কমিশন ফর আলুলা এবং প্রত্নতাত্ত্বিকেরা এই রহস্যের সমাধান করেছেন। তারা জানিয়েছেন, এটি কোনো জীবাশ্ম নয়, বরং প্রাকৃতিক ভাস্কর্য। প্রায় ৫০০ মিলিয়ন বছর আগে যখন এই অঞ্চলটি গন্ডোয়ানা নামক অতি মহাদেশের অংশ ছিল, তখন প্রাচীন নদ নদীর প্রবল স্রোতে বালু ক্ষয় হয়ে প্রাকৃতিকভাবে এই শিলাটি তৈরি হয়েছে। প্রায় ২০০ মিটার দীর্ঘ এই ফিশ রকটি আলুলার একমাত্র বিস্ময় নয়।
এই অঞ্চলে আরও বেশ কিছু অদ্ভুত আকৃতির শিলা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল elephant rock, face rock, dancing rocks এবং মাশরুম রকস। এই শিলাটি ওয়াদি আলফান নামক উপত্যকায় অবস্থিত, যা আলউলাকে শিল্প, ঐতিহ্য, সংস্কৃতি ও প্রকৃতির একটি শীর্ষস্থানীয় বিশ্বমানের পর্যটন কেন্দ্রে পরিণত করার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর সিইউ এই অঞ্চলে ভূতাত্ত্বিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করে এটিকে বিশ্বের কাছে তুলে ধরার জন্য কাজ করে যাচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদির নতুন আইন ভাঙলে দেশ ছাড়া হবে প্রবাসীরা, সতর্ক করে বিবৃতি। বিমানবন্দরে ফের লাগেজ কাণ্ড, নববধূর জন্য আনা সৌদি প্রবাসীর স্বর্ণালঙ্কার উধাও। সৌদিতে পাহাড়ের বুকে 5 স্টার হোটেল, প্রতি রাতে গুনতে হবে প্রায় $2000। সৌদিতে মাত্র 12 ঘন্টায় খরচ করেছেন 15 কোটি রুপি, বিরোধীদের কাঠগড়ায় মোদি। সৌদির মরুভূমিতে সামুদ্রিক দানব রহস্যের কিনারা করলেন প্রত্নতাত্ত্বিকেরা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।